কবিতা বনলতা সেন লেখক জীবনানন্দ দাস হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে শৃঙ্খল সমুদ্র থেকে নিশীতের অন্ধকারে মালায় সাগরে অনেক ঘুরেছি আমি নিম্বিশ্বার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকার বিদর্ভ নগরে ক্লান্ত প্রাণ এক চারিদিকে সমুদ্র সফেদ আমার দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনুলতাসীন চুলতার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুক্তার শ্রাবস্তির কারুকার্য সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক সবুজ দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভেতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের সেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানার রোদ্রের গন্ধ মুছে ফেলে চিল পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তারে জোনাকির রঙে ছিলমিল সব পাখি ঘরে আসে সব নদী খুরাই জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার নাটরির